রাজ্যের উচিত বা শিক্ষা দপ্তরের উচিত এখন পরিষ্কার করে বলে দেওয়া যে যা হয়েছে সেইগুলো আর পরবর্তীতে রিপিট হবে না এবং স্বচ্ছ থাকব এবং রাজ্যের ছেলেমেয়েরা আবার পুনরায় পরীক্ষার মধ্যে মনোযোগ স্থাপন করুন। আপনাদের যেতে হবে না বিহার বা অন্যান্য রাজ্যে স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষার জন্য। এটা রাজ্য সরকারের সবার সামনে প্রেস কনফারেন্স করে বলা উচিত। কিন্তু আপনারা দেখেছেন সব বিষয়ে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুলছেন, কথা বলছেন যে এখানেই চলবে না, কাটমানি চলবে না, কিন্তু আপনাদের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কি কথা বার হলো বলুন? বলতে তো পারেন যে 16 জুলাইয়ের পর আমি নিশ্চিতভাবে আপনাদের জন্যে slst সহ অন্যান্য চাকরির পরীক্ষার সুন্দর এবং সুষ্ঠুভাবে ব্যবস্থা করব, কথা দিলাম। কেন বলছে না? আপনারা তো বহুদিন ধরে আন্দোলন করে করে এসেছেন। সেই আন্দোলন হঠাৎ তৃণমূল কংগ্রেস প্রচুর ভোটে জিতে যাওয়ার জন্য মানসিকভাবে আপনারা মুখ থুবড়ে পড়েছেন, এটা আপনাদের সম্মান রেখেই বলছি। কারণ অনেকে আর আপনাদের বিশ্বাস করছেন না এই জন্যে যে নিশ্চয়ই এইসব শিক্ষিত ছেলেমেয়ে যারা ধর্নায় বসে আছে তাদের বাবা মা আত্মীয় স্বজন অবশ্যই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন ওই 1000 বা 1500 টাকার জন্যে। এটা চারিদিকে প্রচুর চাউর হয়েছে। কিন্তু আমার আরেকটি প্রশ্ন, কোথায় গেল সেই সমস্ত বৃদ্ধজন যারা সব সময় প্রতিবাদ করত, কিন্তু তারাও তো শিক্ষিত বা শিক্ষিতা সম্প্রদায়ের, তারা এই শিক্ষিত ছেলে মেয়েদের জন্য কেন প্রতিবাদ করলো না একবার? এবং আমি যখন প্রতিবাদ করে সম্মানীয় স্পোক্সপারসন পদ থেকে সরে আসলাম, কোন শিক্ষাবিদ, কোন বৃদ্ধজন আমার সঙ্গে ছিল আপনারা বলতে পারবেন? কেউ ছিল না। আপনারা অনেকেই আমার পাশে তখন ছিলেন এবং আপনারা আমাকে সাহস জুগিয়েছিলেন। আপনাদের ধর্ণা মঞ্চে আমি বহুবার গেছি এবং তখন বারবারই প্রতিবাদ করে এসেছি, বয়স বাড়াতে হবে, 10 বছর পরীক্ষা নেই, সেটা আপনাদের জন্যে। পুলিশে যেভাবে বয়স বাড়িয়েছেন তাহলে SLST-তেও বয়স বাড়াতে হবে, PSC-তে বয়স বাড়াতে হবে, সমস্ত জায়গায় বয়স বাড়াতে হবে। এটা আপনাদের একেবারে জলভাত বয়স বাড়ানোটা। তাহলে আপনারা দেখুন, আজকের প্রেস সব নিয়েই বলছে, ছোটোখাটো ঘটনা নিয়ে বলছে, কোথায় কার বিয়ে, কোথায় কার কি হয়েছে, কিন্তু আপনাদের নিয়ে কেন বলছে না এখন? আপনাদের নিয়ে কেন হুলস্থুল কাণ্ড করছে না? তাহলে